তীব্র গরম উপেক্ষা করেও এদিন প্রচার করলেন নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়। কৃষ্ণনগর পৌরসভার ঘূর্ণি এলাকার বেশ কয়েকটি ওয়ার্ডে প্রচার করেন তিনি। এরপর এক কর্মীর বাড়িতে প্রাতরাশ করেন। সেখান থেকে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে ঘূর্ণির জগবন্ধু মঠ পরিদর্শন করেন। পরবর্তীকালে ঘূর্ণির মাটির পুতুল তৈরি মৃৎশিল্পীদের সঙ্গে বাক্য বিনিময় করেন। যদিও বিজেপি প্রার্থী অমৃতা রায়কে কাছে পেয়ে আপ্লুত হয় মৃৎশিল্পীরা।
বিজেপির হাতকে শক্তিশালী করুন।
হবে হবে, দেখেন
কুলবধূ রানীমা অমৃতা রায় মহাশয়া দিল্লিতে পাঠিয়ে কৃষ্ণনগরের সম্মানকে ফিরিয়ে আনুন।
একটুখানি দেখেন, আমি রিকোয়েস্ট করছি বাবা।
যে ভ্যানিটি ব্যাগ হাতে রয়েছে তা লক্ষাধিক টাকার বেশি মূল্য। বন্ধুগণ, আমাদের ভারতীয় জনতা পার্টির কাছে রানীমা জনসংযোগে রয়েছেন। তৃণমূলকে বাংলা থেকে উৎখাত করতে, নারীর সম্মান ধ্বংসকারী তৃণমূলকে পশ্চিম বাংলা থেকে উৎখাত করতে ভারতীয় জনতা পার্টি।
হ্যাঁ যাবো, ওখানে যেতে কত সময় লাগবে? ছটায় বেরিয়ে যাবো।
খুব বেশি তো সুগার নয়, আমি খেয়ে নিচ্ছি।
রানীমা আপনাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, তিনি জনসংযোগে রয়েছেন। পশ্চিম বাংলা থেকে তৃণমূলকে উৎখাত করতে, জোর তৃণমূলকে পরাস্ত করতে কৃষ্ণনগরের রাজবাড়ির গর্ব রানীমা বিজেপি প্রার্থী। আপনাদের।
ঠিক আছে,
আপনাদের সঙ্গে দেখা করে গেলাম, হ্যাঁ, এবং প্রার্থনায় রাখবেন।
অবশ্যই অবশ্যই, সর্বাত্মক করণে।
এটা হলো জগৎবন্ধু সুন্দর রাধা।
আপনি পড়ে যান, আপনি পড়ে যান।
প্রায় একশো মহিলা।
ঠিক আছে,
আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই।
ঠিক আছে।
নিমাইদা সেই আশি সাল থেকে
বাঁচিয়ে রাখার।
বাঁচিয়ে
হ্যাঁ, আমাদের সামনে আমাদের
ও আপনাদের বাড়ির ইয়ে।
হ্যাঁ, কাজের সম্বন্ধে আমাদের বলতে হবে না।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।